বেশি জোরে আইসা লাভ হইবে না বুঝছো। এইখান থেকে কি করি টেহা ইনকাম করতে হয় এইটা আমাকে ভালো করে জানা আছে। এখন খালি একটু বাবা মতো জায়গা মতন যাইয়া টুপুর টাপুর টুপুর শুরু করবো, দেখবা টেহা এমনি চলে আসবে।
শোনেন, আপনি বুড়া মানুষের টোপর টাপর দিবেন আর আমি মহিলা করে টোপর টাপর দেব, উহা দিয়া যা নিতে পারি।
হুম হুম যাও খালি দেখবা বঙ্গারি কয় জি হ্যাঁ ভাই, এটা কি কয় আতুটা ইল বাবা
এই বাবা
মতিঝিল
হ্যাঁ যাবেন কে? এই দেশ গ্রামে ভালো।
মতিঝিল না, মতিঝিল যেতাম না, আমাদের তো গ্রামে থাম। হোক বলা
হোক বলা
এই গেদুর মা, এ গেদুর মা, ও কি বলাই কানের দ্বারা ঢোকে না, বুঝলাম না।
বলো বলো।
একুলা হলো এখানে 20,000 টাকা আছে, হ্যাঁ সাবধান, সুন্দর করে ঘরে রাখো। আমি ওই যে ইয়ে যাইতাছি, ওই যে যেই গরু দুইটা কেনার কথা কইছিলাম না, ওই গরু দুইটা দেখে আহি, যদি সুন্দর হয় হ্যাঁ তাহলে ওই তা নিয়ে যাইও আর দিয়া গরু দুইটা লই পড়বো, বুঝছো?
ও পরে সে টাকা নিয়ে যায়। আচ্ছা, আজ 5 বছর ধরে তোমার লগে সংসার করতেছি, কোনোদিন টাকা নড়চড় হইছে?
আরে ওয়াই নাই, তারপর তোমার তো বিশ্বাস করি এলিগে সব টাকা পয়সা তোমার দ্বারাই দেই। আইয়া শোনো, মানুষজন যাতে ঘরের ভিতরে বেশি না ঢোকে না ই করে, হ্যাঁ কোন জায়গাতে আবার কোন কি কাম করি আলাই বোঝো না।
কিচ্ছু হবে না, তুমি চিন্তা করো না, আমি ঘর ছাইরা কোনো জায়গায় যাবো না।
হ্যাঁ যা যাও, তাড়াতাড়ি যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে সাবধানে যাও, সাবধানে আইসো।
ওয়া সবে সবে না, ওই স্যাত করে যাবো, স্যাত করে আই করবো। হ্যাঁ।
ইল বাবা ইল বাবা,
তোর চৈত্য গোষ্ঠীর বাবা।
সব শেষ, এই বাড়ি ঘর সব শেষ।
হ্যাঁ গেছে গেছে সোনার সংসার।
আহা রে, কত সুখের সংসার, কত সোনার সংসার তছনছ হয়ে গেছে, পুরো স্পষ্ট দেখতেছি।
হ্যাঁ আপনারা এগুলো কি বলতেছেন?
ওই যে পশ্চিম, না না না, ওই যে ওই যে ওই যে পূর্ব দিক দিয়া উত্তর দিক দিয়া দক্ষিণ দিয়ে গা একদম লয়া থয়ে আইতাছে।
অলক্ষণের কথা। হ্যাঁ
তোর এই 20,000 টাকায় এই ঘর কখনো ঠিক করতে পারবো না। এই তোর জামাই গরু কিনবো কইছে না?
গরু কিনবো
হ্যাঁ, তোর জামাই মানুষে বিশ্বাস করে না, তোর বিশ্বাস করে কইছে না?
ও
হ্যাঁ।
ও
তোকে সংসার ঠিক আছে কি কারণে? তোর বিশ্বাস করে দেখা।
আপনি এত কিছু কেমনে জানেন?
এল বাবা রাস্তা কয়ে দে বাকিটা।
শোনো বাবাই আরো কিছু জানে, তোমার ঘরে সন্তান নাই, 5 বছর বিয়া হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ
এই বাবাই যদি দোয়া করে ফু দেয়, এক লগে 10-12টা সন্তানের মা হইবা।
হ্যাঁ, আহ অতিরিক্ত কিছু না।
আমার 10-12টা দরকার নাই, আমার একটা বাচ্চা হইলে আমি খুশি।
আহা
বাবা বাবা দোয়া করে দেন।
মারে, আমি তোরে এক্ষণ একটা দোয়া দেয়া আর এক্ষণই তো জামাই এই যে রাস্তায় অ্যাক্সিডেন্টের হাত থেকে বাচ্চা দেব।
হ্যাঁ এগুলো কি অলক্ষণের কথা কইতাছেন?
হ্যাঁ বলতাম না, এই একটা কাজ করতো।
এগুলো বললেন না। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ কি আচ্ছা, না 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 কাকা কাকা, আচ্ছা আচ্ছা তুই যা তুই যা তুই যা, আমি ব্যবস্থা করতেছি।
আটকান আটকান,
বাজান
মারে তোর হাত দুইটা দিই দেখি,
টাকাটা কই রাখলাম?
হাত দুইটা দেই।
হ্যাঁ
দোয়া করে দেন বাবা, দোয়া করে দেন।
ও
তুই চোখ বন্ধ করে কর যা, তুই
কিন্তু আমার টাকা?
তোমার টাকা, তোমার সন্তানের চেয়ে কি টাকা বড়?
টাকা চিন্তা করিস না, টাকা টাকা চিন্তা করিস না, টাকা চিন্তা করিস না, টাকা চিন্তা করিস না, তোর টাকা তোর ঘরে যাবে।
হ্যাঁ টাকা ঘরে যাবো?
টাকা যা, টাকা যা,
আগে থেকে যখন তুই লাগাছে।
তো আপনি সব অগ্রিম কইতে পারছেন, তাহলে মনে হয় ঘরেই যাবো।
টাকা টাকা যা, টাকা চলে গেছে।
আচ্ছা।
কালকে সকালবেলা একটা বমি বমি ভাব আসবে, ভাববি তখনই চলে আসছে। টাকা কেমনি ইনকাম করতে বুঝতে পেরেছ?
হ্যাঁ চলেন তাড়াতাড়ি, আছে পকেটে।
ভাগ এনতে। হ্যাঁ টাকা পকেটে রেখে দে, পলা।